আমি এ বিষয়ে অনেক সন্দিহান, যদি ওনার আমলে এটা হতো তাহলে এতদিন কেন হলো না? উনি কি রোজ কিয়ামতের আগ পর্যন্ত ক্ষমতায় থাকবেন? উনি কি রোজ কিয়ামতের আগ পর্যন্ত ওনাদের বিচার করবেন? আমি মনে করি এটা কতটুকু পূর্ণ হবে সেটা নিয়ে আমি সন্দিহান। আমরা দেখেছি বিগত এক বছরে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে জুলাই যোদ্ধাদের বা আহতদের, শহীদদের কিংবা এই দেশের মানুষের যে আকাঙ্ক্ষা ছিল, প্রত্যাশা ছিল, সেটা সম্পূর্ণ আপনার পূর্ণ হয়নি। তবে আমার বিশ্বাস একটা নির্বাচিত সরকার এলে এই মানুষের যে এই দেশের আশা আকাঙ্ক্ষা রয়েছে সেগুলি হয়তো পূর্ণ হবে। এবং আমি এখনও ব্যথিত হই একজন জুলাই যোদ্ধা হিসেবে যখন দেখি সমন্বয়ক পরিচয়ে অনেকে চাঁদাবাজি করে এবং চাঁদাবাজি করতে গিয়ে ধরা খায়, কিংবা অনেক উপদেষ্টারও আমরা দেখেছি যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যেই সন্ত্রাসী কর্মকাণ্ড এবং ওনার পিতার যে সন্ত্রাসী কর্মকাণ্ড, মুরাদনগরে সন্ত্রাসী যে অভয়ারণ্য সৃষ্টি হয়েছে তা বিগত স্বৈরাচারের যেই চিত্র সেটা ফুটে ওঠে। আমি চাই যে এই বাংলাদেশে আর কোনোদিন স্বৈরাচার না আসুক। আমি চাই এই বাংলাদেশ জবাবদিহিতা এবং গণতন্ত্রের বাংলাদেশ গড়ে উঠুক। আমি এ বিষয়ে অনেক সন্দিহান, যদি ওনার আমলে এটা হতো তাহলে এতদিন কেন হলো না? উনি কি রোজ কিয়ামতের আগ পর্যন্ত ক্ষমতায় থাকবেন? উনি কি রোজ কিয়ামতের আগ পর্যন্ত ওনাদের বিচার করবেন? আমরা দেখেছি এই সরকারের আমলেই অনেকে আপনার এই বাংলাদেশের এবং ভারতের সীমান্ত দিয়ে অনেকে ভারতে পালিয়ে গিয়েছে, তাহলে কিভাবে হবে? আমি বিশ্বাস করি যে এমন একটা সরকার দরকার যেটা জনগণের সরকার, যেটা জবাবদিহিমূলক সরকার। এবং যারা গুম হয়েছেন আমি তাদেরকে আজকে স্মরণ করছি এবং তাদের প্রত্যেকটা পরিবার এখনও রাতের আধারে তাদের আর্তনাদ শুনতে পাই, তাদের এখনও অপেক্ষায় আছে। যারা গুম হয়েছেন, যারা এই গুমের সাথে জড়িত তাদেরকে চিহ্নিত করে বিচার করা যায়, এই সরকার ইতিমধ্যে ব্যর্থ হয়েছে। দেখেন, এখানে অবহেলা বিষয়টা আমি বলবো না, এখানে ঐক্যের ফাটল। আমরা যেই 24-এর গণ অভ্যুত্থান গড়িয়েছিলাম একটা ঐক্যের মাধ্যমে, সেই ঐক্যটা একটা গোষ্ঠী ফাটল ধরিয়েছে। যারা মবতন্ত্র এবং গুপ্ত রাজনীতিতে বিশ্বাসী, তারা বিভিন্ন জায়গায় আপনার মব সন্ত্রাস সৃষ্টি করে দেশের যে স্বাভাবিক রাজনৈতিক পরিস্থিতি সেটাকে তারা বিনষ্ট করেছে। তারা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য বিভিন্ন জুজুর ভয় দেখায় বা বিভিন্ন অপরাধ অপসংস্কৃতি দেশে তারা আপনার তৈরি করেছে এবং তা প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে। আমি যতটুকু বিশ্বাস করি যে এই সরকারের ইন্টারিম গভর্নমেন্টের আমলে আপনার এই দেশের মানুষের যে আশাকাঙ্ক্ষা রয়েছে বা এই দেশের উন্নয়ন এবং এগুলি সব কিছু ওনারা পূর্ণ করতে পারবে না, এর জন্য একটা নির্বাচিত সরকার দরকার, যা অবিলম্বে একটা নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকার গঠন হবে।